তো সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে অষ্টমী, সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কালকে আজকে আর শুভেচ্ছা দেওয়ার মতো এনার্জি নাই, সকাল থেকে ভিডিও শুরুই করি না, আজকে ঘুমে থেকে উঠছি সকাল আটটার সময়। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। এখানে পূজা শুরু হয়ে গেছে, অষ্টমীর পূজা। তারপর হচ্ছে ভোগ রান্না চলতেছে, তার পাশাপাশি আরো আমরা যা যা করি সবকিছু এই ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হয়েছে না অবনি।
দেখা যায় কেমন
হুম, আমরা অসহায়, নাচতে নাচতে উঠান বাঁকা হয়ে গেছে গা,
গরমে অবস্থা বেহাল, মাজা বেহা হয়েছে উঠান না।
উঠানি বাঁকা হয়েছে। কথা বলে নাচতে নাচতে না জানলে উঠান বাঁকা,
নাচতে না জানলে হ্যাঁ তো নাচ না জানলে তো নাচ পারে তাহলে উঠান বেহা বাঁকা হয়েছে।
মানে নাচতে নাচতে উঠান বাঁকা হয়েছে, না জানলে না, নাচতে নাচতে হয়েছে। এবার ঠ্যাংয়ের উপর যে বড় আমার ঠ্যাংটা তো বিষ হয়ে গেছে।
আমি হলো হুলার নাগাল পাতলা, আমার ঠ্যাং দিয়েছে
ও কেরা হয়েছিল, পাতলা হয়েছে কেরা হয়নি।
কেরানা পাতলা হয়েছে পাতলা
নুপুর আমাদের সবাইকে শঙ্খ বাজিয়ে আনন্দ দিবে আর কি, শঙ্খ বাজানো পরিদর্শন করবো আমরা। হ্যাঁ বাজাও। ও তোর কি ভিডিও করবো?
পারি নাকি দেখি না না সুর ভাঙছে নাইতে আরেকবার
সুর ভাঙছে, ফু তোর ভাঙে নাই।
আরেকবার
সুরের নাকি ফুয়ের কি সম্পর্ক?
মনে নেই।
মহেশ বের মেলা দিন ধরে বাজায় না তো, তাই কি হয়েছে?
ও পাস করছ, আজকে বের করলো কেন এটা?
একটু জল দেন, আমি নিয়ে আইছি। অঙ্কন করা
এই তো হইছে। আমি পিসিরে দে, পিসি বাজাইব, দি কেরা পাস করে বাজা দেখুন, কেরা পাস করে আমার বাজায়। শূন্য জায়গা তো বেশি হইছে হইছে, পাস করছ।
তোমার দুম ছোট দেখে তাইতে
উপবাস রয়েছে আজকে, দুম ছুটে গেছে।
আমি এত পোয়া বাস
ঈশান বাজাইব, ঈশান ও সারা বাজা তো, সারা বাজা তো, আর বাজা, সারা বাজা।
বনু
বাবা সারা তো ভালোই বাজে পারে।
দেয়।
আস্তে আস্তে ফু দিবা, আস্তে আস্তে, পরে জোরে ফু দিবে, প্রথমে আস্তে আস্তে দিবা।
মতো দিছি কিন্তু ও যেমনি দেয় সেমনি বাজে। দারুণ হয়েছে।
এ ও নে পারছে রে, পারছে রে, পারছে।
পারে আমাকে মুঠাই করে আরে
ওই
ওয়ান হয়ে গেছে গা বাজতে বাজতে।
ওই দেখ, কর কর কর।
এ না
আগে পারতাম, মানে পারে না, আগে পারতো।
বাজাবে নাকি দা
বাপ ভঙ্গি করতে যাইবো, বাজাইবো কিউ?
কত কত
ওই দেখ
হ্যাঁ, আমার বাজাতে বাজাতে একটা ই তুই বাজাস নাই গাই তাইতে
ওই দেখ বাজাই তোরে।
ওইটা বাজে আমার মোবাইল ধরার না না, মোবাইল ধরলে বাজে
ওই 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 লিপি দিদি দে, লিপি দিদি দে, বাজাস না কোনোদিন,
ধরিস না আগে।
ধরিস না আগে, পরে ধর, বাজে না।
ধরে রাখছে। সারা নাগাল দেই দেই সব আমি দেন দেই।
মুখে করে সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস পরছ। অবনী আর সারা আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে।
পারবা গেলে সাপ পড়বো উপর থেকে,
আরে খাইতে তোর কথা ওরা।
টক টক নাকি দেখতে খায়। ভোগ শুরু হবে। তো এখানে এই যে মাসি বড় মা বেলপাতা বাঁচতেছে, অঞ্জলি হবে, ভোগ হবে, তার জন্য দেখেন এখানে এই যে কাজ করতেছে, আর এখানে ভোগের আয়োজন চলতেছে। এই তোরা এই রোদের মধ্যে কেন ঘুরতেছস রে? এই হায় রে, ঈশানের কি পরিমাণ রোদের মধ্যে কে নিয়ে করবেন। ঈশান এদিকে আয়। বেলপাতার চেহারা আমাকে মতো হয়ে গেছে রোদের ঠেলায়, কুচকে গেছে একবারে। আর এই রোদ হচ্ছে ধান সিদ্ধ করা রোদ, বুঝছো? ধান সিদ্ধ করলে এক রোদে ধান হয়ে যাবো।
দূর ধান সেদ্ধ নয় পরে করবো, তা দেওয়া হয়েছে না। এমন রোদ উঠছে মানুষে কাকি পূজার মধ্যে ফিরা না কাইতান করে থাকে, এমন কাইতান দিছে না মানুষ পুইরা মারি গেছে।
আর তাই তো মনে করছিলাম বৃষ্টি নামবো, তা তো রোদে একবারে।
পুইরা শেষ দিন আছে।
অনিমা, অনিমা কি সুন্দর সুন্দর একটা শাড়ি পিনতে আইছে।
এই কয় জানি
এই তুই কি না খেয়ে রয়েছিস না খেয়ে অঞ্জলি দিবেন সব?
কি কইলে?
তুই বিশ্বাস নেই তোকে, তোর তো মির্জাপুর গেছিল, আবার কি খেয়েছ তেনে? তো স্যার না যে নাচে না না আশপাশ দিয়ে বসে থাকে সেখানে নাগাল দেওয়া যায়।
মেহিন্দি দিছে।
এই দেখ কি সুন্দর মেহেন্দি দিছে।
আটটা একটু উল্টা করো।
এখন সবাই অঞ্জলিতে বইতাছি। হ্যাঁ এখন অঞ্জলি হবে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
আমিও
সকাল থেকে আমরা না খেয়ে রয়েছি,
আমিও আমিও না হেরেছি।
অবনী না খেয়ে রয়েছে, এটা আমার বিশ্বাস হতেছে না। এই যে আমাকে পুতুল আছে আর একটা স্মৃতির মেয়ে এবং বোনের মেয়ে, আজকে আইলো স্মৃতি। কেমন লাগতেছে না খেয়ে থাক, কি না খেয়ে থাকতে তোর কেমন লাগে?
ভালো লাগছে।
সেই
সেই
হাজা কথা কও, কি খাইছ?
এই হাতা জল খেলে কিছু হয় না।
অঞ্জলি শুরু হবে।
তো খেয়াল আছে।
কালার এখন প্রসাদ বিতরণই চলতেছে। ফল প্রসাদ, এটা হচ্ছে আতপ চাল, বাতাসা কলা দিয়ে আমাকে। এই হ্যাঁ
ঘুরে যায়
এই যে অনিমা নাচতেছে। এই যে আমরা এখন সেবা নিতেছি। ও কালী পূজা পর্যন্ত থাকবো উপবাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ।
আইবো না, আইবো না,
শাস্তি।
উপরের ঘরে ক্যামেরা তো ইয়ে।
আর একটু কাছে আয়। এটা আনলা কিনে পারস না,
তাই তো বলো কাপড় চোপড় পূজার মধ্যে তো কাপড় চোপড় থাকবো
হাসি দে।
এই দাঁতে হ্যাঁ
লিপস্টিক কম হয়ে গেছে। আর ওরা হালকাটাই বলা সত, যদি লালটা দিবি আগেরটাই সুন্দর আছে, এটা বেশি লাল দেখা যায়, চকরা চকরি দেওয়া যাবে, খালি লিপস্টিক দেওয়া যায়।
এই লালটা ঠিক আছে
এই এমন একটা ক্লিপ লাগাই দাও সুমিতা, ওই যে ওই যে এই বাম পাশে বাম পাশে চোখের মধ্যে লাগে ছোট ক্লিপ দাও।
এই পাশে রে শুরু হলো দাদা রে, আয় এই পোলাপান, এই পোলাপান আয় আয় আয়, আস্তে আস্তে আসার খাবি, আস্তে আস্তে। বাবা সুন্দরী কমলা রাইত আছে রে। এই মশাই কোনটা নিবে গাও, খালি কোনটা নিবে গাও।
আপনি দাঁড়া তো, ঈশান এদিকে আসো। বাবা ধরছে, বাবা ধরছে রে। এ শার্ট পরছিস, এখন শার্ট পরছিস কে? দাঁড়া সুন্দর, দাঁড়া দাঁড়াও দাঁড়াও সুন্দর করে। নাচো নাচো নাচ নাচ, বাবা বাবা নাচো। স্যান্ডেল খুলে আসো, স্যান্ডেল সারা সারা, ওর স্যান্ডেল খুলে দিও বসা। বাহ।
এ মরে না করে।